এই বন্ধুরা, এখানে যারা উপস্থিত হয়েছেন, দীর্ঘ পথ হেঁটে এসেছেন, আমরা পথ চলতি মানুষের খুব বেশি অসুবিধা করব না। আমরা এখন এই আমাদের এখানে বলবেন পল্লী মঙ্গল হাই স্কুলের মাননীয় শিক্ষক শ্রী Tushar kanti Paul.
জন্মভূমিষ্য স্বর্গাদপি গরীয়সী। জয় হিন্দ, বন্দে মাতরম। আমরা জানি আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। We want justice, আমরা বিচার চাই। এখন প্রশ্ন হলো যে হঠাৎ ছাত্রছাত্রীদের মাঝে আমার নাম বলা হলো কেন? আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই, আমার কোনো রাজনৈতিক দলের সাথে কোনো সম্পর্ক নেই। আমি আমার যে কথা বলতে চাই, আমার প্রিয় ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছে, আমাদের ছোট ভাই বোনেরা উপস্থিত হয়েছে, সকলকে এই মিছিলে আসবার জন্য শুভেচ্ছা, অভিনন্দন, প্রতিবাদ জানানোর ভাষার জন্য আমি অভিনন্দন জানাই। আমি বলতে চাই, আমি একজন পিতা, আমি একজন দাদা, আমার বোন আছে এবং আমার এই মাইকের আওয়াজ যতদূর পৌঁছে যাচ্ছে তাদের সকলের বাড়িতে এই মা বোনেরা আছেন, আছে আমাদের মেয়েরা। আমি দীর্ঘ 21 বছর ধরে পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতার কাজ করছি। হাজার হাজার ছাত্রী আমার হাত থেকে বেরিয়ে এসেছে, আমাদের তাদের সঙ্গে প্রতি মুহূর্তে দেখা হয়, কিন্তু আমাদের চিন্তা হয়।
তাদেরকে অভিবাদন জানাতে। We want, we demand, we want. কিছু বলো। তাদেরকে অভিবাদন।
I, as a student, I'm a junior doctor from RG Kar Medical College, and in light of the recent protests, I, as a student of RG Kar, would like to place our demands. Our primary demand is arrest of the culprits with proper evidence, with official press release confirming the same from the CBI. We demand written apology.
Hathras থেকে জলগাঁও, উন্নাও থেকে কামদুনি অথবা কলকাতা থেকে কাল্লা, সারা জায়গা জুড়ে যে ঘটনা ঘটে চলেছে, আজকে 1 বছর 2 বছর নয়, 10 বছর নয়, দীর্ঘদিন ধরে ঘটে চলা এই ঘটনায় আমরা, আমাদের সরকার, আমাদের নির্লজ্জ অন্ধ যে আধুনিকতা, তা কোনোভাবেই শিক্ষা লাভ করে না। আজকে যখন আমরা দেখতে পাই যে RG করে একটি ঘটনা ঘটেছে, তার জন্য প্রচুর মানুষ আমরা রাস্তায় নেমেছি। যখন কামদুনিতে ঘটনা ঘটেছিল আমরা রাস্তায় নেমেছি, যখন উন্নাও বা হাতরাসে ঘটনা ঘটেছিল আমরা রাস্তায় নেমেছি, কিন্তু এই ছাত্রছাত্রী বন্ধু যাদের কাছে আমার আওয়াজ পৌঁছচ্ছে, সকলের কাছে আমার একটাই কথা যে আমরা কি সত্যি প্রতি ক্ষেত্রে এই প্রতিবাদের সুর তুলতে পেরেছি? কারণ আসল বিষয়টা হচ্ছে চারিদিকে প্রতি মুহূর্তে গ্রামে গঞ্জে এই ঘটনা নিয়মিত ঘটে চলেছে। আমি একজন পিতা হয়ে জানতে পারি যে একটি মেয়ে যখন সন্ধ্যাবেলায় গরুর ফাঁড়ি থেকে মালঞ্চ গেটে হেঁটে যায়, একটি মেয়ে যখন গরুর ফাঁড়ি থেকে সেনপাড়ায় হেঁটে যায়, তখন সে নিরাপদে পৌঁছতে সবসময় পারে না। পাশ থেকে সাইকেল নিয়ে তার গায়ে টাচ করা হয়, কুকথা বলা হয়, কটূক্তি করা হয়। আমরা আধুনিক সমাজে দাঁড়িয়ে শুধুমাত্র কয়েকটি বিশেষ ঘটনার প্রতিবাদ করার সুযোগ পাই, বাকি ঘটনাগুলোর প্রতিবাদ করার সুযোগ পাই না। আমাদের প্রত্যেক ঘরে ঘরে, আমাদের ভারতের, আমাদের পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে হবে যে শুধুমাত্র আমাদের একটি ঘটনার প্রতিবাদ করে থেমে গেলে হবে না, এই অন্ধ সমাজকে শিক্ষা নিতে হবে, এই সমাজকে জানতে হবে যে মা বোনদের রক্ষা করার দায়িত্ব আমাদের। হায়নার মতো তাদের দেহ ছিঁড়ে খাওয়ার জন্য আমাদের এই পৃথিবীতে আধুনিক যুগে আমরা জন্মাইনি। আমাদের এই ছাত্রদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ গর্জে উঠবে দিকে দিকে, এক জায়গা থেকে আর এক জায়গা। পশ্চিম
हुआ है हमारे साथी रेजिडेंट के साथ, इसकी जल्द से जल्द सुनवाई हो, फास्ट ट्रैक के तहत इसका एक केस बना के जल्द से जल्द इसका निपटारा किया जाए, अन्यथा हमारे सारे इंडिया के मेडिकल कॉलेजेस इसमें एक साथ आके स्ट्राइक करने वाले।
আমাদের সুদূর পূর্বের অরুণাচল থেকে আরম্ভ করে পশ্চিমের রাজস্থান, দক্ষিণের কন্যাকুমারী থেকে উত্তরের কাশ্মীর পর্যন্ত আমাদের ছাত্র সমাজ গর্জে উঠবে। যখনই অন্যায় হবে, যখনই অবিচার হবে, তখনই তার বিরুদ্ধে আমরা গর্জে উঠব, আমরা দাঁড়াবো তাদের পাশে। আমরা রাজনীতি চাই না, আমরা কোনো দল করতে আসিনি, আমরা নেতা হতে আসিনি। আমরা ছাত্র সমাজ, আমরা শিক্ষক সমাজ। আমার ছাত্রীর গায়ে যখন হাত দেওয়া হয় আমার বুকে ব্যথা লাগে, আমার মেয়ের গায়ে যখন হাত দেওয়া হয় আমার ব্যথা লাগে। আমার ভারতের প্রতিটি মা, প্রতিটি বোন আমার রক্ত, তাকে রক্ষা করার প্রতিজ্ঞা করতে হবে। শুধুমাত্র RG kar নয়, শুধুমাত্র হাতরাস নয়, শুধুমাত্র উন্নাও নয়, শুধুমাত্র কামদুনি নয়, শুধুমাত্র কাটোয়া নয়। আমরা চাই এই সেই সমাজ, আমাদের সেই খোলা শাসন ব্যবস্থা, যেখানে আমাদের সংবিধানের স্বাধীনতার অধিকার এবং সাম্যের অধিকার
क्या कुछ मामला है, किन मांगों को लेकर विरोध प्रदर्शन कर रहे हैं और क्या मांग है आपकी?
RG kar medical college में हमारी सहेली को जैसे पीजी रेसिडेंट थी, वो अपनी नाइट ड्यूटी पे थी और उसका रेप हुआ और उसका ब्रूटली मर्डर कर दिया गया। और वहाँ पे कोई सिक्योरिटी गार्ड्स नहीं थे, कोई वार्ड में नर्सेज नहीं थी, हमारे लिए कोई प्रोटेक्शन नहीं होता है। और जैसे जानने में आ रहा है कि वही
14 নম্বর ধারা থেকে 22 নম্বর ধারা পর্যন্ত বর্ণিত আছে।
আমাদের দুঃখের কথা, আমরা পলিটিক্যাল সায়েন্স পড়তে চাই না, আমরা আমাদের সংবিধান পড়তে চাই না, তা না করে আমরা শুধুমাত্র আমাদের নেতা যে কথা বলে সেটাকেই মনে করি সংবিধান, সেটাকেই মনে করি আইন, সেটাকেই মনে করি ধ্রুব সত্য। সেখান থেকে বেরিয়ে এসে আমাদের এমন এক সমাজ গঠন করতে হবে যেখানে বি আর আম্বেদকর স্বপ্ন দেখেছিলেন অস্পৃশ্যতা দূর হবে, 14 থেকে 18 নম্বর ধারায় সাম্য প্রতিষ্ঠিত হবে এবং আমরা সবাই সমানভাবে সমান অধিকার নিয়ে হিন্দু মুসলমানের দাবি নিয়ে নয়, মানুষের দাবি নিয়ে বাঁচবো, সবাই স্বাধীনভাবে বাঁচবো, কারো উপর অত্যাচার হবে না, সেই প্রতিজ্ঞা নিতে হবে। আমরা সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানাই আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য। আমরা বেশিক্ষণ আটকে রাখবো না, দুই দিকে জ্যাম হয়ে গেছে। আমরা যারা কর্মকর্তা, যাদের আয়োজন করেছে তাদের সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই এই আয়োজনের জন্য।
8 तारीख को घटना घटित की हुई थी, उसमें विरोध में अजमेर मेडिकल कॉलेज के रेजिडेंट साथी इकट्ठे हुए हैं।
क्या रूपरेखा बनाई है?
हम लोगों ने हमारी जो बहन के साथ में जो घटना करने वाले हैं उनकी गिरफ्तारी हो, दूसरा उन सीबीआई जांच हो, तीसरा है।
We want, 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 we want.
তোমার আমার একই স্বর।
জবাব।